বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুজানগর উপজেলা শাখার তরুণ ছাত্রনেতা জনাব রাশেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন সুজানগর উপজেলা যুব দলের সাবেক যুবনেতা জনাব আরিফ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুজানগর পৌর শাখার সাবেক সাবেক ছাত্রনেতা।
Hey, how are you?
সাবেক সুজানগর পৌর ছাত্র দলের সাবেক সফল ছাত্রনেতা জনাব কুতুবউদ্দিন। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও যুবদল সহ অন্য সকল নেতৃবৃন্দ। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুজানগর উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী ধানের শীষের অভিনন্দন। আমি বাম হতে দেখি নাই, তবে আমি গর্বিত। আমি একাত্তরকে দেখি নাই, তবে আমাদের গণতন্ত্রের সুবাতাস চিনি। আমি আমাকে চিনি না, আমি চিনেছি লাল সবুজের স্বাধীন বাংলাদেশকে। প্রিয় সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সুজানগর পৌর ছাত্র দলের সাবেক সফল আহ্বায়ক ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পাবনা জেলা শাখার সংগ্রামী সহসভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সুজানগর উপজেলা যুব দলের তরুণ মেধাবী ছাত্রনেতা জননেতা জনাব জাহিদুল ইসলাম জাহিদ বিশ্বাস আমাদের মাঝে বক্তব্য রাখবেন। আমি বিশেষভাবে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি প্রথমেই স্মরণ করছি মরহুম আব্দুল লতিফ মাস্টারকে। আপনারা অনেকেই জানেন, আজ বিগত 15 বছর আওয়ামী লীগ, শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, যে দৃষ্টান্তমূলক বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছে, যে ফ্যাসিবাদী সরকার, আমাদের বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম দ্বিতীয় মুসলিম মুদিবাদী মুনাফিকবাদী রাষ্ট্রে পরিণত করেছিল। আজকে তার স্বইচ্ছায় পদত্যাগে বাংলাদেশের মানুষ, জাতি দীর্ঘ নিঃশ্বাস ফেলে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে মাঠে ঘাটে রাস্তায় স্কুল কলেজে ছাত্র আন্দোলনে কোটা আন্দোলনে টেনে হেসড়ে যার যে অবস্থা করেছে আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন। আসলে আজকে বাংলাদেশের জাতি যে উল্লাস উচ্ছ্বাসিত করছে, এখনো মোকাবেলা থেকে মুক্ত হয় নাই। আপনারা জানেন, এখানে উপস্থিত আছেন দীর্ঘ পরীক্ষিত বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ঘনিষ্ঠিত, এটি কয় নাম্বার ওয়ার্ডে? ভাইনা ইউনিয়নের 6 নং ওয়ার্ডের অন্যতম নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই টগর ভাই, সে দীর্ঘদিন এই দলকে জান প্রাণ এবং তার ঘাম ত্যাগ দিয়ে শ্রম দিয়ে গেছে। এখানে আরো অনেক মুরব্বী উপস্থিত আছেন, আমি তাদেরকে নাম জানি না। অনেকদিন আমাদের এই দলীয় পরিচর্যাও নাই, তাই দীর্ঘদিন পরে হলেও আমি মেহেদি, সবুজ এবং আমাদের অন্যান্য সাইফুল, ইকবাল, শহীদুল, এরা দীর্ঘদিনই আমাদের সাথে যোগাযোগ রাখছে। যত কঠিন পরীক্ষাই হোক আমাদের পাশে গিয়ে দাঁড়াইছে, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছে। তাই তারা আজকে আনন্দ উল্লাসে আপনাদের সামনে আপনাদের নিয়ে একটা আনন্দ মিছিল বা সমাজিত একটা আয়োজিত কুশল বিনিময়ে উপস্থিত হয়েছেন। আসলে আপনাদের এখানে অনেকেই আসার কথা ছিল, দুর্ভাগ্যজনক আমাদের সাবেক এমপি সেলিম রেজা হাবিব ভাই আমাদের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ম্যাডাম খালেদা জিয়া, ফখরুল ইসলাম আলমগীর এবং তারুণ্য রহমান তারেক রহমান বাংলাদেশের পরিস্থিতি এবং সার্বিক বিষয়ে এই দলকে নির্দেশ দিয়েছে যে বাংলাদেশ এখনো ষড়যন্ত্র মুক্ত নয়। আপনারা আনাচে কানাচে সংখ্যালঘু, মন্দির এবং যে শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি ছিল, প্রতিষ্ঠাতা ছিল, সে দুর্ভাগ্যজনক তাদের জনগণকে যেভাবে বিপদের মুখে ফেলে পালিয়ে গেছে, সেই দল আর কার অবহেলায় বা কার অবস্থানে আছে? তারাও একটা বৃহত্তর জনগোষ্ঠী। আমাদের আচার আচরণ, এই যে চারিদিকে লুটপাট, জ্বালাও পোড়াও, এই সব থেকে কড়া নির্দেশ মুক্ত থাকতে এবং আমাদের ইসলামী ছাত্র শিবিরের ইসলামী জামাত ইসলাম বাংলাদেশের আমির, সেও মিডিয়ার মাধ্যমে বলেছে, আপনারা বাংলাদেশ ষড়যন্ত্রমূলক অবস্থা থেকে, কবল থেকে এইমাত্র কেবল বের হয়ে আসছে। আন্তর্জাতিক মহল, বিশ্ববাসী এই দেশের উপর নজর রাখছে। ডক্টর ইউনূস সে প্রধান উপদেষ্টা হবে এবং সেনাবাহিনী ইতিমধ্যেই দুই তিন বেলার ভিতরে সেনাবাহিনী বিভিন্ন প্রশাসন ক্ষেত্র যেসব পরিকল্পনা, যেসব রদবদল হচ্ছে, এই বাংলাদেশকে শাসন করবে। এখনো এই দলকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের কাঁধে কাঁধ মিলে দীর্ঘ দিন পাড়ি দিতে হবে। তত্ত্বাবধায়ক সরকার হবে, মানুষের কাছে ভোট যেতে হবে, ভোট হবে নিরপেক্ষ, সুন্দর শৃঙ্খলা, আওয়ামী লীগের মতো রাতের ভোট নয়। তাই আমাদেরকে কিছুদিন পরেই আবার মানুষের কাছে যেতে হবে। ব্যবহার আচার আমাদেরকে যে দল নির্দেশ দিয়েছে সেই দলকে আমরা যদি ভালোবেসে উচ্ছৃঙ্খলা মুক্ত রাখতে পারি, মানুষ আমাদের ব্যবহার দেখে আমাদেরকে ভোট দিবে।
তুমি আমার ফোন দিয়ে ক্যামেরা করে লাগবে, হ্যাঁ? যখন থামবে তখন এটা অফ করে দিবে, হ্যাঁ? কাটলেও না, যখন থামবে অফ করে দিবে। এটা ধরে রাখো, হ্যাঁ ভাই, এই সাইডে দাঁড়া থাকো, আবার সাইড শুট ভিডিও করো খানিকক্ষণ পর পর, হ্যাঁ, খানিকক্ষণ পর পর যখন থামবে তখন অফ করে দিবে, আবার অফ করে দিবে।
আমরা আবার সে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে দেখব এবং সেই চেয়ারে বসবে। তখন রাষ্ট্র কাঠামো আমাদের বিএনপি, জাতীয়তাবাদী বিএনপি যেভাবে সাজাবে, তখন পুলিশ প্রশাসন সেভাবে নিয়ন্ত্রিত হবে। আমরা অনেক কাজ করার সুযোগ পাবো এবং যে যার মনে যে ক্ষোভ আছে, যার যে অর্থনৈতিক, শারীরিক যা আমাদেরকে ক্ষতিপূরণ হয়েছে, আমরা সেগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে উসুল করতে পারবো। কিন্তু এখনো সেই দিনগুলো পাড়ি দিতে হবে আমাদের। এই মেসেজটা আসলে মেহেদিকে ধন্যবাদ। আজকে দীর্ঘদিন পরে হলেও আমরা আমাদের এলাকার ভাই বিরাদা চাচা ভাতিজা একসাথে হতে পারছি। অনেকেরই জানা ছিল না দলের কি মেসেজ। এখনো তারেক রহমান বিদেশে আছে, সে কারামুক্ত নয়। বেগম জিয়ার মামলা এখনো শুধু নির্বাহী আদেশে তাকে মুক্ত করা হয়েছে, সে মামলার কারিগর এখনো সম্পূর্ণ মুক্ত হয় নাই। এখনো হচ্ছে হলে আপনার সেনাবাহিনীর ভিতরে কোন্দল চলছে, বিভিন্ন দিক থেকে আমাদের সতর্ক রাখতে হবে। এবং যে ছাত্ররা আন্দোলন করেছে আমরা পাশে থেকেছি, সেই ছাত্ররা যেভাবে ডক্টর ইউনূসকে রূপরেখা দিচ্ছে ঠিক সেই রূপরেখাতেই তারা রাষ্ট্র পরিচালনা করবে। এর ভিতরে আমেরিকার এজেন্ট ছাত্রদেরকে কি না কি করে, এই জন্য আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে, ঠান্ডা থাকতে হবে। কেউ দীর্ঘ 15 বছর যখন অপেক্ষা করছেন, সামনের আরো কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে। এই দিক নির্দেশনা বক্তব্য বা কিছু মেসেজ আপনাদের মাধ্যমে এসে আমি দিলাম, বা আমাদের আরো কিছু বড় ভাই আসলে ভালো হতো বা ভালো কিছু শুনতে পারতেন। বাজারে বিশেষ করে সেলিম রেজা হাবিব এসে একটা বৈঠক বা এই মেসেজ, আমি যে কথা বলছি সেই কথাগুলো আমাদের নেতা কর্মীকে খুব সতর্ক করে কড়া ভাষায় বলতেছে যে এইগুলো এগুলো হবে না। আপনারা তো চিত্র বুঝতেছেন আসলে কার ঠেকাবেন। কিছু আওয়ামী লীগ ও ভিতরে বেশি যায় অকাম সকাম করতেছে, চিনাই যায় না। যেহেতু 15 বছর 17 বছর যার ক্লাস 4-এ পড়তো, 5 বছর বয়স ছিল, তার বয়স এখন 20 বছর। আসলে আমাদের যা আসে নাই, কার ছেলেকে আমরা ওইভাবে বলতে পারতেছি না, মারতে পারতেছি না, বুঝাচ্ছি এবং পাশে যাচ্ছি। আমি কালকে 50টি দোকান সুজানগর খুলেছি, 50টা দোকান খুলেছি। আজকে পুলিশ ভাইদের যে অবস্থা, এই সরকার এই ৫ই আগস্ট, এই আগস্ট মাসটা শেখ হাসিনার এমনই দুর্ভাগ্য দিন, ওর বাবা এই ১৫ই আগস্ট এই মানে জীবন দিয়ে কলঙ্কিত করে গেছে রক্ত দিয়ে। আবার শেখ হাসিনা দেখেন জাতিকে কিভাবে ফেলে রেখে ৫ই আগস্ট সে বিদায় নিল। চিন্তা করেছেন? তো বিষয়টা আসলে এইসব মেসেজই সেলিম ভাই বুঝাচ্ছিলেন, কিন্তু কিছু দুষ্কৃত বাজারে হট্টগোল লাগায়, হট্টগোল বিরাট হট্টগোল পরিণত হয়েছে। সেনাবাহিনীর গাড়ি আসছে, আর ভয় ঝামেলা বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন প্রক্রিয়া চলছে। যেহেতু গ্রুপিং রাজনীতি আছে, অনেক ঝামেলা চলতেছে, আওয়ামী লীগের রহস্য আছে রাতকাল। তারপরে আমি আমার ছোট ভাইদের, আমার সফর সঙ্গীদের নিয়ে বললাম যে আমার ভাই ব্রাদার, আমার চাচা ভাস্তি ওখানে যেহেতু অবস্থিত, ওখানে পৌঁছাতে হবে, কিছু কথা আপাতত বলে আসি। এই জন্য আসছি। আমি ছোট মানুষ, অনেকদিন চর্চা নেই, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন। এই আয়োজন এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। এবং মেহেদি যে পরিবেশে আপনাদের নিয়ে যে আলাপ আলোচনা বা আয়োজন কোনো ব্যবস্থা করে থাকে, সেই কার্যক্রম শুরু করার অনুমতি প্রদান করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কৃষিবিদ হাসান জাফর তুহিন ভাই আপনাদের ধানের শীষের কান্ডারি, আপনারা জানেন, তার জন্য দোয়া করবেন। তিনি ঢাকাতে আছে, তিনি যেদিন আসবেন আমরা সশস্ত্রভাবে ঘাটে যেয়ে তাকে বহর নিয়ে আসবো, সে আশা ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। আর।